দিলেন। সুবহানাল্লাহ বলেন। দয়াল নবী বলেন, আব্দুর রহিম রে, আমি রাসূলুল্লাহ নূরানি চুল মুবারক তোমার হস্তে দিয়ে গিয়েছিলাম, ঘুমের কারণে তোমার হাত বালিশের নিচে নিয়েছিলে। আমি রাসূলুল্লাহর সেই চুল মুবারক তোমার বালিশের নিচে আছে, তুমি তালাশ করো পেয়ে যাবে। এই কথা বলে দয়াল নবীজি আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভির দৃষ্টির আড়ালে আবার চলে গেলেন। তিনি মুরাকাবা থেকে বের হয়ে বালিশের নিচে তাকায় দেখে রাহমাতুল্লিল আলামিন নবী দয়াল নবীজির চুল মুবারক নূরের আলোতে চকচক চকচক করতেছে। সেই চুল মুবারক ভিজাইয়া তিনি পানি পান করলেন এবং অলৌকিকভাবে তিনি সুস্থ হইলেন। সুস্থ হয়ে লোকদেরকে এই কথা বললেন, তোমরা শোনো, আজকে আমার দয়াল নবী আমাকে দুইবার দেখা দিয়েছে, আমার নবীজি আমাকে তাবাররুক দিয়ে গেছেন। এই চুল মুবারক দয়াল নবীজির চুল মুবারক, এটা দিয়ে ভিজিয়ে আমি পানি পান করে, পানি মানে জল, আপনাদের এখানে জল বলে নাকি, বুঝেন তো নাকি? আমার দয়াল নবীর চুল মোবারক ভিজিয়ে পানি পান করেছি, আমার রোগ ভালো হয়ে গেছে। ওই ওনার মুরিদানদের ভক্তদের মধ্যে প্রায় সবাই এটা বিশ্বাস করলেন, কিন্তু কিছু মানুষ বললেন, হুজুর আমরা এটা একটু পরীক্ষা করব, কারণ আমার নবীজি যেদিকে হেঁটে হেঁটে যাইতেন আকাশের মেঘমালা নবীজিকে ছায়া দিতেন, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, বলুন কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। বনের যত পশু গণ ভক্তি দিত নূর চরণ, পাখি এসে বাতাস দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। ভক্ত মুরিদানরা বললেন, হুজুর আমরা জানি দয়াল নবীজি যেদিকে হেঁটে হেঁটে যাইতেন আকাশের মেঘমালা নবীজিকে ছায়া দিতেন, নবীজিকে যেন রৌদ্রে কষ্ট না দেয়। আমরা নবীজির চুল মুবারক প্রখর রৌদ্রের মাঝে বাইরে নিব, যদি দেখি মেঘমালা ছায়া দেয় তাহলে বিশ্বাস করবো এটা আল্লাহর নবীর চুল মোবারক। তেনারা সবাই সম্মতি হয়ে সম্মত হয়ে একসাথে চুল মুবারক রৌদ্রের মধ্যে যখন নিয়ে বের হলেন, অলৌকিকভাবে আমার আল্লাহ মেঘমালা দিয়ে চুল মুবারককেও ছায়া দিয়ে দিলেন। এর মাঝে আরো দু একজন বলে, হুজুর আরেকটা পরীক্ষা করব। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের রুমাল মুবারক যেটা নবীজি ব্যবহার করতেন, নবীজির সরাসরি জেসেম মুবারকের অংশ না, শুধুমাত্র নবীজির চুল শরীর জেসেম মুবারকের মধ্যে এটা ছোঁয়া লাগছে, সেই রুমাল মুবারক হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগুনের মধ্যে নিক্ষেপ করেছেন, কিন্তু সেই রুমাল মুবারকের একটা সুতাও জ্বলে নাই। আমরা নবীজির চুল মুবারক যদি এটা হয়, আমরা পরীক্ষা করার জন্য এটা আগুনে ফেলবো, দেখি জ্বলে কিনা। সবাই একমত হয়ে বলে ঠিক আছে, এটা লাস্ট পরীক্ষা। ছোট্ট করে একটা আগুনের কুণ্ডলি করলো, করার পরে চামচের উপরে নবীজির চুল মুবারকটা রেখে লম্বা চামচ করে রড মিক্স করে আগুনের ভিতরে এইভাবে দিয়ে দিলেন। দেওয়ার পরে দেখে রে আগুন জ্বলে, আগুন জ্বলে, জ্বলতে জ্বলতে সব কয়লা শেষ হয়ে গেল, লাকড়িও শেষ হলো, কিন্তু চামচের ভিতরে নোরানি চুল মোবারক জল জল করে জ্বলতেছে। আমার নবীজির চুল মোবারক কিছুই হইল না, সুবহানাল্লাহ বলে। এই জন্য আশেক তার ছন্দে তার শেরে বলতেছে। আমাদের বাংলাদেশের চাঁদপুর একটা ছেলে গজলটা গায়, নোরে মুজাসসাম লও লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে সৃজন হলো দুনিয়া তামাম, তুমি হলে কাবার কাবা, তুমি হলে নবী আকরাম, নূরে মুজাসসাম লও লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম। একটা বিষয় আমি একটু ক্লিয়ার করি মাঝখানে। অনেক ভাইয়েরা আমাদের একটা আকীদার উপরে একটু নারাজি দিয়ে থাকেন এরকম ভাবে যে নবীজি নূরের তৈরি হলে নবীজি বাশার, তিনি তো মানুষও, তাহলে নূরের তৈরি ফেরেশতারা তো বিয়ে শাদী করে না, তাদের বাচ্চা কাচ্চা হয় না, নূরের তৈরি ফেরেশতাদের খাওয়া দাওয়া লাগে না, এরপরে নূরের তৈরি ফেরেশতাদের প্রস্রাব পায়খানা এই মানবিক হাজতও নাই, তাহলে নবীজি নূরের তৈরি হলে তো খাওয়া দাওয়া এই হাজত হাজাতুল ইনসান বা বিবাহ শাদী সন্তানাদি জন্ম দেওয়া, এটা তো নূরের তৈরি ফেরেশতাদের সাথে ম্যাচিং হচ্ছে না। মানুষ হইলে এটা হয়, নূরের তৈরি হইলে তো এগুলি সম্ভব না। এই প্রশ্নটা আমাদের অনেকের মনের মধ্যে ঘুরপাক খায়।
ঘুরপাক খায়। আমি বাংলাদেশে অনেক জায়গায় বিষয়টা নিয়ে আলোচনা করেছি, কিন্তু আপনাদের এখানে এক ভাই আমাকে কানে কানে এসে বললেন যে নবীজির নূরানিয়াত এবং বাশারিয়াতের ম্যাচিং করে কোরআনুল কারিমে বা হাদিস শরীফে কিছু আছে কিনা আমাদেরকে একটু এই ব্যাপারে একটু বললে, ওয়াজাহাত করলে উনি খুশি হবেন। আমার মনে হয় এই প্রশ্নটা বলা আপনাদের দরকার আছে। আপনাদের দরকার আছে কিনা এটুকু বিষয় আমি একটু শেয়ার করি।